পৃথিবীতে ৪টি কাজ করা অসম্ভব হয়ে পড়বে। এই পৃথিবীর জমিনে এই ৪টি কাজ করা কারো দ্বারা সম্ভব হয়নি এবং কেউ করতে পারে না। জ্ঞানী গুণী বিজ্ঞানী, মডার্ন যুগের বিজ্ঞানী এই কাজগুলো তারা করতে গিয়ে তারা ব্যর্থ পরিণত হয়েছে। আসেন আমরা শুনি সেই ৪টি কাজ কি। বড় বড় জ্ঞানী গুণী যদি এরকম হয়ে পড়ে তাহলে আমি আপনি তো কোনো তুলনাই হয় না, কোনো ভাষাই হয় না। আসেন আমরা শুনি সেই ৪টি কাজ কি, আমরা কি করতে পারবো কি পারবো না। আমার ভাইয়েরা লক্ষ্য করুন। আমার ভাইয়েরা নাম্বার ১ হল, পিঁপড়ার ঠোঁটে কেউ কোনোদিন লিপস্টিক লাগায় দিতে পারে না। ওই ছোট ছোট যে সকল পিঁপড়াগুলো রয়েছে, এই পিঁপড়ার ঠোঁটে কেউ কোনোদিন লিপস্টিক দিতে পারে না, পারবেও না। পিঁপড়া এমন একটি ছোট ক্ষুদ্র প্রাণী, এমন একটি ছোট্ট প্রাণী, এই পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক দেওয়া খুবই কষ্ট হয়ে পড়ে। পিঁপড়ার ঠোঁটে কেউ কোনোদিন লিপস্টিক দিতে পারে না, আর কোনোদিন পারবেও না। যারা জ্ঞানী গুণী বিজ্ঞানী এরাও কিন্তু হার মেনে যায় যে আসলে পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক কেমন করে দেওয়া যায়, কেমন করে দেওয়া যায়, দিতে পারবেন? আমার বায়না তাহলে এখানে আমরা ব্যর্থ হয়ে গেলাম, এখানে আমরা এমন ব্যর্থ হয়ে গেলাম, এখানে আমরা পারবো না। নন এবার আমরা এই কথাটা বলে ফেললাম। এরপরে নাম্বার ২ হলো, হাতিকে কখনো কোলে নেওয়া যাবে না। হাতি এমন একটি প্রাণী, হাতি এমন একটি বড় প্রাণী যে হাতিকে দুনিয়ার কোনো মানুষ কোলে নিতে পারে না, আর কোনোদিন পারবেও না। আমার ভাইরা তাহলে জানলাম হাতি এমন একটি প্রাণী, আপনি হাতির কাছে কি, আপনি হাতির কাছে পিঁপড়া হয়ে যাবেন। যেরকম হাতির পান নিচে যদি পিঁপড়া পড়ে যায় তাহলে সে পিঁপড়ার কি হয়ে যায়। আর মানুষ কখনো কোনোদিন হাতিকে কোলে নেওয়া কোনোদিন কোনো সময় পারবে না কিয়ামত পর্যন্ত। কোনো মানুষ চিন্তা করে আমি হাতিকে কোলে করব, কেউ কোনোদিন পারবে না, সে ব্যর্থ হয়ে যাবে, সে ব্যর্থ হয়ে যাবে। হাতি এমন একটি প্রাণী। আমার ভাইয়েরা তাহলে হাতিকে কোলে নিতে পারলাম না, আমরা এখানেও ব্যর্থ হয়ে গেলাম। এরপরে নাম্বার ৩ হলাম, মশাকে কখনো শাড়ি পরানো যাবে না। মশাকে কখনো কোনোদিন কোনো সময় শাড়ি পরানো যাবে না, খুবই কষ্ট হয়ে পড়বে, খুবই কষ্ট হয়ে যাবে।
মশা এমন একটি প্রাণী এই পৃথিবীর জমিনে, যারা জ্ঞানী গুণী বিজ্ঞানী, এরা কি কখনো কোনো সময় মশাকে শাড়ি পরিয়েছে? মশাকে শাড়ি পরাতে পারবে? মশাকে তারা শাড়ি পরাতে পারবে না, তাদের মস্তিষ্কে কোনো কাজই করবে না। মশা তো হাত দিয়ে নাড়া দিলে পরে মশাটা মারা যায়, তো কেমন করে মশাকে শাড়ি পরাবে? আর কেমন করে মশাকে শাড়ি পরাবে? কোনোদিনও পারবে না। তাহলে এখানে আমরা ব্যর্থ হয়ে গেলাম। এরপরে নাম্বার 4 হলো আমার ভাইয়েরা, খেয়াল করি, মহিলা মানুষকে ভালো কিছু বোঝানো যায় না। যদি কোনো মহিলা মানুষকে আপনি ভালো কিছু বুঝাতে যান, তাহলে ওই মহিলা মানুষ উল্টা বলে যে আমি তোমার থেকে ভালো জানি। দেখছেন, মহিলা মানুষকে কোনো সময় ভালো কিছু বোঝানো যায় না এবং শিখানো যায় না। আমার ভাইরা, তাহলে মহিলা মানুষ কেমন? মহিলা মানুষকে ভালো কিছু যদি আমি বুঝাতে যাই, তাহলে উল্টা পালে আমাকে বুঝায় দেয়। কিয়ামত পর্যন্ত এই মহিলা মানুষকে যারা বুঝিয়েছেন তারাই তো মনে হয় ব্যর্থ হয়েছেন। মহিলা মানুষ এমন একটি মানুষ, এই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের বাম পাশের বাঁকা হাড্ডি দিয়ে তৈরি করে দিয়েছেন। এই মহিলা মানুষ কেমন মানুষ? যেমন কাঁচের গিলাস আপনি যদি খুবই যত্ন করেন, খুবই আস্তে করে রাখেন, যত্ন করেন, মাজন ঘষেন, সুন্দর চকচকা হয়ে যাবে, সুন্দর হবে। এই মহিলা মানুষের সামনে যদি আপনি আস্তে করে সুন্দর করে কথা বলেন এবং ভালো করে কথা বলেন তাহলে ভালো। আর যদি আপনি রাগ করে কোনো কিছু বুঝাতে যান, সেই মহিলা মানুষ আর বুঝতে চায় না, এমনি তো তেরা। আর যে সকল সভ্য শান্তি মহিলা এসবগুলো ভালো। এমন কথা যে মহিলা মানুষকে ভালো কিছু বোঝাতে গেলে পরে উল্টে পারে জবাব দিয়ে দেয়। তাহলে এখানেও পুরুষরা, দুনিয়ার সমস্ত মানুষ পুরুষ মহিলার কাছে হার মেনে যায়, ভালো কিছু বোঝাতে গেলে পরে উল্টে পালে জবাব দিয়ে দেয়। তাহলে সেই বেশি জানে সেই, তার মানে বাম পাশের বাঁকা হাড্ডি দিয়ে তাকে তৈরি করা হয়েছে, তাকে তো এমনিই তো বাঁকা করে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। তার মস্তিষ্ক এমনভাবে আল্লাহ পাক তৈরি করেছেন, এই মহিলা মানুষ দিয়ে তেমন কোন জ্ঞানী গুণী বিজ্ঞানী, যারা খুবই জ্ঞানী মহিলা, ভালো মহিলা, তাদের ধারায় ভালো কিছু আশা করা যায়। আর যারা জ্ঞানী গুণী না, এদের ধারায় ভালো কিছু আশা করা যায় না। তর্ক কোথায় কোথায় তর্ক লাগিয়ে দেয়। তাহলে এখানেও পুরুষ কিন্তু হার মেনে যায়। তাহলে আমরা জানলাম যে এই 4টি কাজ করা খুব অসম্ভব হয়ে পড়ে এবং কষ্ট হয়ে যায়। তাহলে আমরা জানলাম, বুঝলাম এই 4টি কাজ করা খুবই কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে দাঁড়ায়। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানা বুঝা তৌফিক দান করুক, আমিন।